বাংলাদেশের সুপারস্টার Shakib khan ব্যস্ত আছেন বরবাদ সিনেমার শুটিং নিয়ে। এই বরবাদ সিনেমার শুটিং চলছে মুম্বাইয়ের একটি ফ্লোরে। সেখান থেকে সুপারস্টার Shakib khan আহত হয়ে একদম হাসপাতালে ভর্তি হয়েছেন। সাথে সাথে তাকে ট্রিটমেন্ট করে সিটি স্ক্যান করা হয়েছে। কেন সিটি স্ক্যান করা হলো বা কেন হাসপাতালে গেল সেটাই নিয়ে থাকছে এই ভিডিও। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটা শুরু করা যাক। শুটিংয়ের কাজে ভারতে অবস্থান করছেন দেশের জনপ্রিয় চিত্রনায়ক Shakib khan. সেখানে তার বরবাদ সিনেমার শুটিং চলছে। সেই সিনেমার শুটিং চলাকালে দরজায় আঘাত পেয়েছেন তিনি। তার চোখের ঠিক ওপরে এই আঘাত লেগেছে বলে নিশ্চিত করেছেন সিনেমাটির পরিচালক মেহেদী হাসান হৃদয়। মেহেদী হাসান জানান, Shakib khan কে দ্রুত মুম্বাইয়ে একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এখন সেখান থেকে সিটি স্ক্যান করানো হয়। চিকিৎসক জানান, আপাতত ভয়ের কোনো কারণ নেই, তবে ব্যথানাশক ঔষধ দিয়েছেন। জানা যায়, মুম্বাইয়ের ইলোরো স্টুডিওতে চলছে বরবাদ সিনেমার শুটিং। সেখান থেকে শুটিংয়ের সময় আঘাত পেলেন শাকিব। কিভাবে আঘাত পেয়েছে Shakib khan সেটা জানিয়ে সিনেমার পরিচালক মেহেদী হাসান বলেছেন, আমাদের একটি দৃশ্য ছিল দরজা খুলে বের হবেন শাকিব ভাই। সেখানেই সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়। হঠাৎ সেই দরজা খুলে গিয়ে শাকিব ভাইয়ের কপালে আঘাত লাগে। এতে দ্রুত কিছু অংশ কেটে যায়। আঘাতের সঙ্গে সঙ্গে আমরা শুটিং বন্ধ করে দেই। পাশেই একটি হাসপাতাল ছিল, সেখানে ছুটে যায়, প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করায়। চিকিৎসক আমাদের আশ্বস্ত করেন, ভয়ের কিছু নেই, প্রয়োজনীয় ওষুধ দিয়েছি। প্রাথমিক চিকিৎসা নিয়ে আবারও শুটিংয়ে ফিরছেন Shakib khan. সন্ধ্যায় ফের সেদিন রাত বারোটা পর্যন্ত শুটিং করেন তিনি।
তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
প্রসঙ্গত, বরবাদ সিনেমার Shakib khan এর বিপরীতে অভিনয় করেছেন পশ্চিমবঙ্গের নায়িকা ইধিকা পাল। এর আগে প্রিয়তম সিনেমাতেও এই জুটির দেখা যায়। সো ভিউয়ার্স, Shakib khan এর বরবাদ সিনেমাটি একদম ব্লকবাস্টার সিনেমা হবে। আর হ্যাঁ, এ বিরুদ্ধে আপনার কি মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। বিনোদন জগতের সকল খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।